নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন অ্যাস্ট্রো মোটিভেটর চ্যানেলে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো এই যে বারোটি রাশি রয়েছে, সেই বারোটি রাশির মধ্যে এমন দুইটি রাশি রয়েছে যে দুটি রাশির জাতক এবং জাতিকাদের সঙ্গে আপনারা বুদ্ধিতে, তর্কে এবং যুক্তিতে কখনোই পেরে উঠতে পারবেন না। কি এই দুইটি রাশি, এই নিয়ে আজকে আমাদের আলোচনা, এবং কেন সেই রাশির জাতক জাতিকাদের সঙ্গে আপনারা বুদ্ধি, তর্ক, যুক্তিতে কখনোই পেরে উঠতে পারবেন না, সে নিয়ে আজকে আমাদের আলোচনা। ভিডিওটি ভালো শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল অপশনটি অন করে দিন এবং ভিডিওটি সম্পূর্ণটি দেখার চেষ্টা করবেন, স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে কি হয় আপনারা অনেক জায়গা বুঝতে পারবেন না, মিস করে যাবেন। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন ধৈর্য সহকারে। জ্যোতিষে বুধকে যুক্তি, তর্ক, সংবাদ, অঙ্ক, চতুরতা এবং বন্ধুর কারক গ্রহ বলে মনে করা হয়। বুধের অধীনে দুটি রাশি রয়েছে, সে দুটি রাশির মধ্যে একটি রাশি হচ্ছে মিথুন রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে মিথুন রাশির জাতক জাতিকাদের উপর বুধ দেবের কৃপা থাকে। এদের মাথা তীক্ষ্ণ হয়, এদের বুদ্ধি খুব প্রচণ্ড তীক্ষ্ণ বুদ্ধি থাকে, এরা প্রচণ্ড ধনীও হয়ে থাকে, এদের বন্ধুদের সংখ্যা প্রচুর হয়। এই জাতক জাতিকারা কারোর মন সহজেই জয় করে নেন। এরা খুব সহজেই মানে কারোর মানে কারোর মনকে বা মানে কারোর সাথে মিশতে পারেন, সবার সাথে মিশতে পারেন খুব সহজেই। এরা সব সময় কাজের মাধ্যমে সবার মন জয় করার চেষ্টা করে থাকেন। এরা সব কাজেই দারুণ দক্ষ থাকেন, খুব সুন্দরভাবে সম্পর্ক ধরে রাখেন এই এই রাশির জাতক জাতিকারা। পড়াশোনাতেও খুব ভালো হয় এই রাশির জাতক জাতিকারা। নতুন কিছু শেখার জন্য খুব মানে চেষ্টা করে থাকেন তারা, প্রচণ্ড চেষ্টা করেন নতুন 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 কিছু শেখার জন্য। এরা জীবনে সফলতা পেয়ে থাকেন তাদের বুদ্ধিমত্তার জন্য এবং তাদের প্রচেষ্টার জন্য। দ্বিতীয় যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কন্যা রাশি। জ্যোতিষশাস্ত্র মতে কন্যা রাশির জাতক জাতিকাদের উপর বুধদেবের বিশেষ কৃপা রয়েছে। এদের মাথা খুব তীক্ষ্ণ হয়। এরা যে কোনো কাজ করার আগে ভালো করে ভেবে নেন। এই রাশির জাতক জাতিকারা পরিশ্রমী হয়ে থাকেন, প্রচণ্ড পরিমাণে তারা পরিশ্রমী হয়ে থাকেন। এরা যে কোনো কাজকে খুব মানে মনোযোগ সহকারে করে থাকেন এবং খুব ভালোবেসে সে কাজটিকে করতে চেষ্টা করেন। অন্যেরা কী করলো কি বললো তাতে এই রাশির জাতক জাতিকারা এত কিছু ভাবেন না, পাত্তাও দেন না। এদের মন খুব পরিষ্কার হয়। বন্ধুদের বিষয়ে এই রাশির জাতক জাতিকারা খুব সৌভাগ্যশালী হয়। এদের বন্ধু যে ফ্রেন্ড সার্কেল সার্কেলটা থাকে সেটা খুব ভালো থাকে। শিক্ষাক্ষেত্রে খ্যাত মানে প্রচণ্ড খ্যাতি, মান সম্মান তারা পেয়ে থাকেন। সমাজেও এদের অনেক মান সম্মান খ্যাতি থাকে। এদের আর্থিক দিক খুবই মজবুত থাকে এই যে কন্যা রাশির জাতক জাতিকারা। তবে অবশ্যই অন্যান্য জন্মছকের অন্যান্য গ্রহ নক্ষত্রের উপরও সেটি ডিপেন্ড করে, কিন্তু আমি এখানে শুধু রাশিতে বলছি, রাশির কথা। অন্যান্য গ্রহ নক্ষত্র যদি ঠিকঠাক থাকে তাহলে যে যেই কথাগুলি বললাম যে এগুলি তাদের জীবনে ঘটে থাকবে। জ্যোতি জ্যোতিষে বুধকে বুদ্ধি তীক্ষ্ণ এসব চতুরতার গ্রহর হিসেবে বলা হয়। এই যে বললাম যে মিথুন রাশি আর কন্যা রাশিতে বুধ কেন এত মানে ভালো ফল দেয়, কারণ মিথুন রাশি এবং কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। কন্যা রাশিতে বুধ উচ্চ থাকে, মীন রাশিতে নিচস্থ হয় এই যে বুধ নক্ষত্রটি। তাই এই রাশির অধিপতি গ্রহ হওয়ার কারণে এই রাশিতে সাধারণত খুব ভালো ফলাফল দিয়ে থাকে বুধ। এই বুধের আশীর্বাদের কারণে তারা প্রচণ্ড পরিমাণে মানে যুক্তিতর্কের ক্ষেত্রেই হন হোক না কেন, বা বুদ্ধিমত্তার কারণেই হোক না কেন, সর্বক্ষেত্রে তারা মানে প্রচণ্ড পরিমাণে মানে ভালো হয়ে থাকে। মানে এদের সাথে অন্যরা পারবে না, অন্য রাশির জাতক জাতিকারা পারবে না, এরা সব দিক এগিয়ে থাকে মানে এই এই দিকটিতে। এই ছিল আজকে আমাদের আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিওতে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আলোচনায়।